আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া ভালো এবং মঙ্গল মতো আছি। পর কথা হচ্ছে, আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা সবাই একে অপরের বন্ধু এবং একে অপরের সহযোগী। বুঝাইতে পারছি? এখানে আমরা কেউ কারো শত্রু, প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী নই। এটা সকলকেই মনে রাখতে হবে। সকলকে মনে রাখতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা সবাই একই পথের পথিক কিংবা পথযাত্রী, যে যেটাই বলি, আমরা কিন্তু সবাই একই উদ্দেশ্য নিয়ে কাজ করছি, লক্ষ্য নিয়ে কাজ করছি। শুধু একটু ধরনটা কাজের আলাদা। হয়তোবা আপনার কাজের ধরন একরকম, আমার কাজের ধরন আর এক রকম। এটাই হলো বাস্তবতা। কাজের ধরন ভিন্ন, উদ্দেশ্য লক্ষ্য কিন্তু এক। এটা আমরা সবাই মাথায় রাখবো, কারণ আপনি চাইলে আমি উপরের দিকে উঠতে পারবো, আমি চাইলে আপনি উপরের দিকে উঠতে পারবেন। অতএব এই বিষয়টা সকলকেই মনে রাখতে হবে, যেখানে আমরা কেউ কারো শত্রু নই, সবাই সবার সহযোগী, সবাই সবার সহযোদ্ধা। এটা আমরা সকলেই মনে রাখবো। এবং আমরা একটা জিনিস সবসময় খেয়াল করে চলবো, ফেসবুক আপনাকে আমাকে টাইমলাইনে যারই ভিডিও দেয়, অনুগ্রহ করে এই টাইমলাইনের ভিডিওগুলি দেখা কেউ মিস করবো না। মনে রাখবেন, টাইমলাইনে ভিডিও যেটা আসছে, এটা কিন্তু আপনাকে ফেসবুক সাজেস্ট করছে, আমি আপনাকে দিচ্ছি না, ফেসবুক দিয়েছে। অতএব আপনি যদি ফেসবুকের সাথে চালাকি করেন যে আমি এর সাথে আমার মনোমালিন্য আছে, এর সাথে আমার শত্রুতামি আছে, আমি এর ভিডিওটা দেখব না, স্কিপ করে যাবেন। আপনি আমার ভিডিওটা দেখলেন না, আমি কিন্তু বুঝতে পারলাম না, কিন্তু ফেসবুক ঠিকই কিন্তু বুঝে ফেলছে যে আপনি ভিডিওটা দেখেননি, স্কিপ করে যাচ্ছেন। অতএব আপনার নিজেরই ক্ষতি হচ্ছে। তাই আসুন আমরা সকলে মিলেমিশে একে অপরের সহিত হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে কাজ করি এবং যারই ভিডিও টাইমলাইনে আসুক সবাই মিলে দেখব ইনশাআল্লাহ। সকালবেলার রান্না করলাম, কেমন হলো? ভালো লাগলে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।